রাঙামাটি জেলা শহরের পুরাতন বাস স্ট্যান্ড দোয়েল চত্বর যাওয়ার পথে ভিডিওটি করেছি। রাঙামাটি জেলার সৌন্দর্যের বর্ণনা আমি শেষ করতে পারবো না বলে বলে। যেই দিকে যাবেন সেই দিকে সুন্দর, এত সুন্দর রাঙামাটি জেলা, আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, বিশ্বাসই করবেন না। রাঙামাটি জেলার প্রতিটা উপজেলাই পর্যটনের জন্য বিখ্যাত। বাংলাদেশ সরকার এই দিকে লক্ষ্য করা উচিত। রাঙ্গামাটি জেলাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে, বান্দরবন এবং খাগড়াছড়ি জেলাকে। দেশ বিদেশ থেকে যে সকল পর্যটক ভাই বোনেরা আসে, তাদের জন্য আরও সুন্দর ফ্যাসিলিটি, ভালোভাবে যাতে তারা উপভোগ করতে পারে, তাদের নিরাপত্তার জন্য সরকার আরও দৃষ্টি দেওয়া উচিত, যাতে রাঙ্গামাটি জেলার কোথাও কোনো ছিনতাই রাহাজানি না হয়, মানুষজন নিরাপত্তার সহিত যেন চলাফেরা, নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। রাঙামাটি জেলা এমন সুন্দর, এমনই একটি দিক, যেই দিকে যাবেন সেই দিকেই পানি। আমি রাঙামাটি জেলার সকল ধর্মবর্ণের মানুষ, সকল ধনী গরিব, মানবতাবাদী, ধর্মবর্ণ নির্বিশেষে সবার কাছে একটি আহ্বান থাকবে, আপনারা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে রাঙামাটি জেলাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলুন। সকল ধর্মবর্ণের মানুষ যাতে উপকৃত হয়, ব্যবসা বাণিজ্য যে যেইভাবে পারেন সততার সহিত আপনারা যেন টাকা উপার্জন করতে পারেন। বাহিরের মানুষ এসে যেন রাঙ্গামাটিতে কোনো ধরনের হ্যারাসমেন্ট না হয়। আমি রাঙ্গামাটির সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি, ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতাবাদী জাকের পার্টির ফয়সল সেনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। রাঙামাটি জেলার সকল উপজেলাতে বিদেশ থেকে আমদানি করে নতুন নতুন ফলজ বাগান করতে হবে। কৃষকদেরকে ন্যায্য মূল্য দিতে হবে, তাদেরকে সারের ব্যবস্থা করতে হবে, পানির ব্যবস্থা করতে হবে।